আরও অনেক গুনাহ আছে। তো গুনাহের মাধ্যমে যে কি ক্ষতি হতে পারে, কি ক্ষতি হবে, সেগুলো মোটামুটি একটা আলোচনা করব, দেখি আমরা সেই ক্ষতির মধ্যে পড়ে গেছি কিনা। যেমন মুসলিম শরীফের হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা'নাল্লাহ লা'নাল ওয়ালিদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা'নাল্লাহ লা'নাল ওয়ালিদা, যে ব্যক্তি তার পিতা মাতাকে অভিশাপ দেয়, লা'নাল্লাহ, আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেন। তাহলে আমরা যদি আমাদের মধ্যে কেউই আমাদের পিতা মাতাকে অভিশাপ দিই, তাহলে আমাদের অভিশাপ দেবে কে বলেন? আল্লাহ, লা'নাল্লাহ, আল্লাহ অভিশাপ দেবে। সুতরাং আমাদের সমাজে আশেপাশে আমরা শুনি যে পিতা মাতাকে গালি দেয়, অভিশাপ দেয়। যদি এরকম কেউ করে থাকে তাকে নিষেধ করব। আমাদের মধ্যে যদি থেকে থাকে সেটা থেকে আমরা ফিরে আসব, পারবো না ইনশাআল্লাহ? তা না হলে আল্লাহর অভিশাপ দেওয়া মানে কত বড় কথা, বুঝতেছেন? আল্লাহ যাকে অভিশাপ দিবে কত বড় কথা। অনুরূপভাবে ওয়ালাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবে করে, লাআনাল্লাহ, আল্লাহ তার উপর অভিশাপ করেন, আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেন। আল্লাহ তাআলা তাকে কি করেন? অভিশাপ দেন। যা যে পশু বা যে জন্তু আমরা গরু জবে করি, ছাগল জবে করি, মুরগি জবে করি, যদি আল্লাহ তাআলার নাম ছাড়া জবে করা হয়, তা আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর অভিশাপ দেন। নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের এর থেকে হেফাজত করেন। অনুরূপভাবে ওয়ালাআনাল্লাহ মান আওয়া মুহদিসা, আর যে ব্যক্তি কোনো বিদআতিকে, বিদআত মানে হাদিস কোরআনের বাইরে যেটা আবিষ্কার করে মানুষ, হাদিস কোরআনের বাইরে যে একটা রুল বানায়, নিয়ম বানায় আবিষ্কার করে, একে কি বলা হয়? বিদআত বলা হয়। আর অকুল্লু বিদআতিন দলালা, আর প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। আর অকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক বিদআত সোজাসুজি কোথায় যাবে? জাহান্নামে যাবে। সুতরাং হাদিস কোরআনের বাইরে থেকে যারা কিছু বলবে, আলোচনা করবে, এটা হলো বেদাত। এই বেদাতিকে যদি আমরা আশ্রয় দিই বা তার প্রশ্রয় দিই, তাহলে আল্লাহ তাআলা তার উপর কি করবেন? অভিশাপ দিবেন। সুতরাং আমরা এই সকল গুনাহ থেকে বাঁচব, আল্লাহর অভিশাপ থেকে আমরা সবাইকে পরিত্রাণ পাওয়ার জন্য চেষ্টা করব। অনুরূপভাবে আল্লাহ তাআলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটা কথা বলেন, লা'নাল্লাহু মান গায়্যারা মানার, হ্যাঁ, যে ব্যক্তি কি করে? লোকের জমির আল ঠেলে। ফজরের নামাজ পড়ে যে কোদাল নিয়ে মাঠে যেয়ে কি করে?
কাটতে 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 লো অন্যের জায়গা নিজের ভূমির মধ্যে, জমির মধ্যে ঢুকায় রাখে। আল্লাহ তাআলা এই ব্যক্তির উপর কি করেন? অভিশাপ দেন। ফজরের নামাজ পড়ে, নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ এক ওয়াক্ত কাজা হয় না, কিন্তু জমি কাটতে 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 নিজের সীমানার মধ্যে ঢুকাই ফেলে। হ্যাঁ, আল্লাহ তাআলা এই ব্যক্তির উপর কি করবেন? অভিশাপ দিবেন। সুতরাং আমাদের মধ্যে যদি এরকম আমল হয়ে থাকে, এরকম কাজ আমরা যদি কেউ করে থাকি, তাহলে আল্লাহ তাআলার অভিশাপের মধ্যে পড়ে যাব। আল্লাহ তাআলা আমাদের আল্লাহর অভিশাপ থেকে হেফাজত করেন, সবাই বলে আমিন। এবার আসেন বুখারী শরীফের হাদিস বলছি, ছয় হাজার সাতশো তিরাশি নম্বর হাদিস বুখারী শরীফ। হ্যাঁ, যদি কোনো ব্যক্তি একটা ডিম চুরি করে, কি করে? একটা ডিম চুরি করে, আল্লাহ তাআলার অভিশাপ তার উপরে, নাউজুবিল্লাহ। হ্যাঁ, যদি কেউ একটা রশি চুরি করে, আল্লাহ তাআলা তার উপর অভিশাপ দেন। সুতরাং এর থেকে বড় মাপের চুরি যারা করে তাদের উপর আল্লাহ তাআলা লানাত, অভিশাপ কতটুকু আসবে চিন্তার বিষয়, তাই না? একটা ডিম ছোট্ট খাট্ট একটা জিনিস, মেলা হাই লেভেলেরও না, বড় মাপেরও না, একটা রশি যদি কেউ চুরি করে, লাআনাল্লাহ, আল্লাহ তাআলা তাকে অভিশাপ দেন। সুতরাং আমরা চুরি থেকে বাঁচব। তা ছোট থেকে ছোট জিনিস হোক না কেন, যাই হোক না কেন, উদাহরণ দিলে তো অনেক কিছু পাওয়া যায়। গাছের মালিক একজন তলায় কুড়িয়ে পেয়েছে, এই আমি তো পেয়েছি, এটা আমার, কুল হোক ফল হোক যাই হোক, এটা হলো কি আমার, আমি রাস্তায় পেয়েছি, এটা আমার, কুড়িয়ে পাবা। আবার দেখা যাচ্ছে ওই ওর কাছ থেকে কুল পড়ে খেলে কেন, আরে ও আমার দোস্ত বন্ধু মানুষ, গ্রামের মানুষ, কিছু বলবে না। হ্যাঁ, এই ওখান থেকে এই একটা বিস্কুট খেয়ে গেল, পেশাব করতে গেছে দোকানদার একটা এসে আপনি বিস্কুট খেয়ে নিল, বলা নেই কওয়া নেই খেয়ে নিল, ইত্যাদি। এভাবে যদি আমরা বিবেচনা করি, আমরা কে কতটুকু চোর, কে কতটুকু কি, সে আমরা নিজেরাই জানি। সুতরাং এর থেকে আমরা বাঁচবো, কারণ লানত করেছেন আল্লাহ তাআলা, তার উপর আল্লাহ তাআলার লানত। আর কার কার উপরে আল্লাহ তাআলার অভিশাপ দেখি, আবু দাউদ শরীফের তিন হাজার ছয়শো চুয়াত্তর নম্বর হাদিস। আল্লাহ তাআলা মদকে অভিশাপ দেন। কাকে অভিশাপ দেন? মদ। মদ পানকারীর কথা এখনো বলে নাই, ডাইরেক্টলি মদকে আল্লাহ অভিশাপ দেন। হ্যাঁ, এবং যে মদ খায় তার উপরও আল্লাহর অভিশাপ, যে মদ বানায় তার উপর অভিশাপ, যে মদ তৈরি করে তার উপর অভিশাপ, যে মদ বহন করে নিয়ে অন্যের কাছে পৌঁছে যায় তার উপরও অভিশাপ। কার অভিশাপ? লাআনাল্লাহ, আল্লাহর অভিশাপ। কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশাপ। সুতরাং এর থেকে আমাদেরকে কি করতে হবে? বাঁচতে হবে। তাই যদি না হয় তাহলে আমরা অভিশপ্ত হয়ে দুনিয়ার থেকে চলে যেতে হবে। আর যদি অভিশপ্ত হয়ে দুনিয়া থেকে যাই, রেহাই নাই। পেয়ারে হাজিরিন, আল্লাহ তাআলা মাফ করে দেওয়ার জন্য আজ প্রথম আসমানে আসবেন। আমরা তওবা করে আল্লাহর অভিশাপ থেকে বাঁচবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। এবার আসেন, মানুষ গুনাহের কারণে কি হয়? অপমানিত হয়। কি হয়? অপমানিত হয়। দুনিয়াও হতে হবে আর আখিরাতে তো হবেই।
কথা বুঝেন নাই? আল আদাবু আল আদাবু শারিয়া শারিয়া একটা কিতাবের নাম, আল আদাবুস শারিয়া একটা কিতাবের নাম। এখানে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের কারণে মানুষের মন মরে যায়। কি হয়ে যায়? মানুষের গুণ মন মরে যায়। মানুষ গুনাহ করার পরে ভীত সন্ত্রস্ত থাকে। হ্যাঁ, এক পর্যায়ে ধারাবাহিকভাবে যদি ওই মানুষ গুনাহ করতে থাকে তাহলে শেষমেশ কি হয়? সে অপমানিত হয় গুনাহের কারণে। গুনাহের কারণে মানুষ অপমানিত হয়। এক পর্যায়ে সে কি হয়ে যায়? লাঞ্ছিত হয়, বঞ্চিত হয় সব কিছু থেকে। সুতরাং আমরা গুনাহ ছেড়ে দেব, দিয়ে কি করব? আবার গুনাহ করব না, তওবা করব। কি করব? তওবা ছাড়া আমার আপনার উপায় নাই। তওবা করে ফিরে আসি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনের সমস্ত গুনাহ ক্ষমা ছিল, মাপ ছিল, তারপরেও রাসূল দিনে একশতবার করে তওবা করতেন। প্রয়োজন ছিল না তো, তারপরেও করতেন। হ্যাঁ, আমার আমার আপনার তওবার প্রয়োজন কতটুকু নিজের বিবেক খাটায় একটু চিন্তা করেন। তাহলে গুনাহের কারণে এক নম্বর কারণ কি বললাম? আল্লাহর অভিশপ্ত হতে হয়, অভিশাপ পেতে হয়। দুই নম্বর অপমানিত হতে হয়। কি হতে হয়? অপমানিত হতে হয়। তিন নম্বর, গুনাহের কারণে মানুষ কোরআন সুন্নাহের জ্ঞান ভুলে যায়। কত ওয়াজ শুনছেন জীবনে, শুনছেন না? লাইফ হওয়ার ষাট বছর সত্তর বছর ধরে মাহফিল একটাও কামাই যায় না, শুক্রবারের একটাও সময় মানে খুতবা কামাই যায় না। হ্যাঁ, কিন্তু তারপরেও আপনি সে আগের মতনই গুনাহের মধ্যে জড়িয়ে আছেন। কত হুজুর আমলের কথা বলেছে, কিন্তু একটা আমল আপনি করতে পারেন না। তার কারণ কি আছে? এই গুনাহ। গুনাহের কারণে মানুষ কোরআন সুন্নাহর জ্ঞান ভুলে যায়। এই নিয়ে কয়েকটি দৃষ্টান্ত দেওয়া হবে। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূলের একজন জলিল কদর সাহাবী, অনেক উচ্চ মাপের সাহাবী, যার তাফসীরকে রেফারেন্স দেওয়া হয়। রাসূল যার মাথা হাত রেখে দোয়া করে দিয়েছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন অন্যতম ব্যক্তিত্ব সাহাবাদের মধ্যে। সে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, মানুষ কোরআন সুন্নাহর জ্ঞান ভুলে যাওয়ার পিছনে কারণ হলো গুনাহ। কি বলেন? গুনাহের কারণে জীবনে যত ওয়াজ শুনছে, বহু হুজুর ওয়াজ করেছে, কিন্তু জীবন পাল্টে নাই, এখনো জীবনের মধ্যে কোনো পরিবর্তন আসে নাই। তার কারণ হলো গুনাহ এখনো ছাড়তে পারে নাই। গুনাহের কারণে ওই যত মাহফিল শোনে যায় আর বাদাম খেয়ে চলে আসে, যায় আর আরে এমন ওয়াজ করছে, আরে এরকম ওয়াজ কোনোদিন শুনে নাই। হ্যাঁ, কিন্তু একটা কথা যদি জিজ্ঞাসা করা হয় যে পুরা মাহফিলে কতটুকু কি করা হয়েছে, কিছুই বলতে পারে না। কারণ পিছনে কি আছে? গুনাহ। এই জন্য আমার আপনার জন্য জরুরি হলো যে গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহের কারণে মানুষ সব কিছু ভুলে যায়। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কথা কে না শুনছেন? শুনছেন না সবাই? হানাফি মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, উনি তো মাসআলা রিসার্চ করতেন, ইস্তেমবাত করতেন, হাদিস কোরআন থেকে রিসার্চ করতেন। আল্লাহ তাআলা সে যোগ্যতা দিয়েছিলেন, তা নাহলে তো ইমাম হন নাই। তো উনি যখন কোনো মাসআলা রিসার্চ করতে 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 সমাধান না পেতেন, সমাধান করতে পারতেন না, তখন কি করতেন? এটাই ভাবতেন বা ছাত্রদেরকে বলতেন, আমার মনে হয় আমার কোনো গুনাহ হয়ে গেছে, আমি মনে হয় কোনো গুনাহ করে ফেলেছি, যার কারণে আমার এই মাসালা এখনো সমাধান হচ্ছে না। তো উনি কয়েকটি ইয়ে করতেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সঙ্গে সঙ্গে ইস্তেগফার করতেন। কি করতেন? তওবা করতেন। যে তওবা করে পরে যখন মাসআলা নিয়ে বসতেন সমাধান হয়ে যেতেন। সুবহানাল্লাহ। আবার কখনো কখনো উনি নামাজ পড়তেন, নামাজ পড়ে কিতাব নিয়ে বসতেন, মাসালা রিসার্চ করতেন, সঙ্গে সঙ্গে সেটা সমাধান হয়ে যেত। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের তো কত মাসালা এখনো পর্যন্ত সমাধান হয় নাই। আমরা কয়বার ইস্তেগফার করছি, কয়বার তওবা করছি, এরকম তওবা তো আমার আপনার জন্য করা হয় নাই, তওবা আমরা করি না। আমার আপনার মাসআলা কেমনে মনে থাকবে, কেমনে সমাধান পাবো আমরা? আল্লাহ পাক আমাদের সবাইকে তওবা করে শরিয়াতকে ভালোভাবে জানার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। অনুরূপভাবে আরও একটা দৃষ্টান্ত আমরা দিতে পারি, সেটা হলো যে আলী ইবনে খাসরাম এনা ইনি ওয়াকি ইবনে জাররাকে কখনো কোনো কিছু শুনে লিখতে লিখে রাখতে দেখতেন না, লিখে লিখতেন না। আলী ওয়াকি ইবনে আবু জাররাহ ইনি কি করতেন না, কোনো সময় কোনো কিছু শুনে লিখতেন না। আমরা মনে থাকবে না বলে আমরা কিন্তু অনেক সময় অনেক কিছু লিখে রাখি, খাতায় রাখি না, খাতায় কিন্তু লিখে রাখি, কিন্তু উনি লিখতেন না। তো এই আলী ইবনে খসরাব ইনি ওয়াকি ইবনে জাররাহ, এই ওয়াকি ইবনে জাররাহ কে জানেন? ইমাম শাফি রহিমাহুল্লাহর উস্তাদ। ইমাম চার ইমামের এক ইমাম আছে কে? শাফি রহমতুল্লাহ আলাই, এনার উস্তাদ ওয়াকি ইবনে জাররাহ। ইনি কখনো কিছু লিখতেন না। তো আলী ইবনে খসরাম রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাই ইনি জিজ্ঞাসা করতেছেন যে আপনি কোনো কিছু লিখেন না, এমনি এমনিই দেখি শুনে রেখে দেন, আর আমরা তো অনেক কিছু লিখি মনে থাকবে না বলে। তো উনি উত্তর দিলেন যে আসলে দেখো, কোনো কিছু শোনার পরে, হাদিস কোরআন থেকে কিছু শোনার পর এটা ওই ব্যক্তির স্বাভাবিক মনে থাকার কথা যে গুনাহ থেকে বিরত থাকে, যে গুনাহই করে না, যে গুনাহ করে না তার মুখস্থ থাকবে, আর যে গুনাহ করে তার হাদিস কোরআনের জ্ঞান, হাদিস সুন্নাহর জ্ঞান তার থাকবে না, নেক আমল নেক কাজ তার মনে ঢুকবে না, স্থান পাবে না। কথা বুঝেন নাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এক কথায় আমাদের গুনাহ থেকে তওবা করা ছাড়া কোনো উপায় নাই। গুনাহ থেকে তওবা করতে হবে আমার আপনার জন্য। অনুরূপভাবে আরও একটা দৃষ্টান্ত দিলে আরও সুন্দর করে বুঝতে পারবেন। সেটা হলো যে ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার ওস্তাদ ওয়াকি রহমতুল্লাহ আলাইকে বলতেছেন, এই যে একটু আগে যেটা বললাম যে ওস্তাদ, আমি আপনার ক্লাসে বসি, হাদিস কোরআন থেকে আপনি যা তাফসির করেন বা আপনি যেগুলো শিখান পড়ান এগুলো আমার মনে থাকে না, আমার কি থাকে না, মনে রাখতে পারি না। তো ওয়াকি রহমতুল্লাহ আলাই বলেন, দেখো বৎস, আমার ছাত্র, দেখো তুমি গোনা ছেড়ে দাও তাহলে তোমার সব কিছুই মনে থাকবে। কি ছেড়ে দাও? গোনা ছেড়ে দাও, তাহলে তোমার সব কিছুই মনে থাকবে। কারণ গোনা ছেড়ে দেওয়ার মাধ্যমেই তোমার হাদিস কোরআন তোমার আয়ত্তে আসবে। কথা বুঝেন নাই? কারণ আল ইলমু নূরুন, ইলম হলো একটা আলো। হ্যাঁ, লা ইউতা লিআসি, আল্লাহ তাআলা ইলম একটা নূর, পবিত্র জিনিস, আল্লাহ তাআলা সেটা পবিত্র জায়গায় দান করবেন, অপবিত্র জায়গায় দান করবেন না। কথা বুঝেন নাই? ইলম হলো, হাদিস কোরআনের জ্ঞান হলো একটা পবিত্র জিনিস, আর সে পবিত্র জায়গায় স্থান পাবে, অন্য জায়গায় তার স্থান হবে না বা আল্লাহ তাআলা দেবেন না। সুতরাং আমার আপনার অন্তর যদি কি হয়, কালো হয়ে যায়, আমার আপনার অন্তরের মধ্যে যদি গুনাহ থাকে তাহলে কেমনে হবে? পেয়ারে হাজিরিন, তো কি কথা বলতেছিলাম যে মানুষ গুনাহের কারণে কোরআন সুন্নাহ ভুলে যাবে, তার কয়েকটি দৃষ্টান্ত আমরা পেলাম। এইবার আসেন, গুনাহের কারণে মানুষের অন্তর শক্ত হয়ে যায়। মানুষের অন্তর কি হয়ে যায়? শক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা জুমারের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্তরকে ধ্বংসের কথা বলেছেন যার অন্তর গুনাহ করতে করতে শক্ত হয়ে গেছে। আগে জিকিরের মজলিসে যাওয়ার সাথে সাথে, ওয়াজ শুনতে যাওয়ার সাথে সাথে চোখে পানি চলে আসতো, আসতো এমন আছে না অনেকে? কোনো মাহফিলে গেলে মোনাজাতে হাত উঠাইলে চোখ দিয়ে পানি দরদর করে পড়তো, কিন্তু এখন এক ফোঁটাও পানি আসে না। কারণ হলো গুনাহ করতে করতে তার অন্তর শক্ত হয়ে গেছে। তার অন্তর কি হয়ে গেছে? শক্ত হয়ে গেছে। আর এখন জিকিরের মজলিস হোক, ওয়াজ মাহফিল হোক, যেখানে হোক, হাত তুললে আর চোখ দিয়ে পানি আসে না। কারণ তাই আল্লাহ তাআলা বলতেছেন, যার অন্তর আল্লাহ তাআলা জিকির থেকে কি গাফেল, আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুন, তার অন্তর ধ্বংস হোক, ওই শক্ত অন্তর ধ্বংস হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক যার চোখ দিয়ে, যার মুখ দিয়ে আল্লাহর জিকির নাই। হ্যাঁ, আগে কি করতো মনে করেন? আগে জিকিরের মজলিসে গেলেই জাহান্নামের কোনো কথা শুনলেই কি মনে করত? চোখ দিয়ে গড়গড় করে পানি চলে আসতো, আর এখন আসে না। আল্লাহ তাআলা বলেন যে ওই অন্তর ধ্বংস হোক। ইসলামের কথা শুনলে গায়ে জ্বালা ধরে যায়, চিড়বিড় চিড়বিড় করে, হ্যাঁ চুলকায়, এই তার বলা লাগবে না, তা কইস, এরকম। এরা কারা? এদের অন্তর শক্ত হয়ে গেছে, এদের অন্তর একদম পাথর হয়ে গেছে। আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে কি বলেন? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন বান্দা যখন গুনাহ করে তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, আবার যখন তওবা করে কালো দাগটা দূরীভূত হয়ে যায়। আর ওই তওবা যদি না করে, প্রথম যে গুনাহ করছিল ওই গুনাহ যদি আবার করে, দ্বিতীয় আরেকটা দাগ পড়ে যায়। এইভাবে যদি সে ধারাবাহিকভাবে গুনাহ করতে থাকে, এক পর্যায়ে তার অন্তরে জং ধরে যায়। আল্লাহ তাআলা বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম, তার অন্তরের উপর জং ধরে যায়। এক পর্যায়ে কাল কিয়ামতের মাঠে যদি তওবা না করে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা বলবেন, তোমার অন্তর গুনাহ করতে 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 জং ধরে গেছে, আজ তুমি আমার সামনে থেকে সরে যাও, তোমাকে আমি দেখতে চাই না, তোমাকে আমি কি দেখতে চাই না, যাও আমার সামনে থেকে যাও। কোরআনের মধ্যে আছে আল্লাহ এবং ওই বান্দার মাঝে তখন পর্দা পড়ে যাবে। আল্লাহ এবং ওই বান্দার মাঝে কি হয়ে যাবে? পর্দা পড়ে যাবে। সুতরাং আমরা গোনা থেকে ফিরে আসবো। গোনা থেকে কি করব? ফিরে আসবো। গোনা থেকে ফিরে আসবো মানে কি? গোনা হয়ে গেছে সঙ্গে সঙ্গে তওবা করেন। দুনিয়া চলতে গেলে শয়তানের দোকায়, নফসের দোকায়, খারাপ পরিবেশের দোকায় আপনি গোনা করে ফেলতেছেন, কিন্তু সঙ্গে সঙ্গে তওবা করেন। তা না হলে কিয়ামতের মাঠে আল্লাহ আর আমার আপনার মাঝে যদি আমরা গুনাহগার হই তাহলে পর্দা পড়ে যাবে। আল্লাহ বলবে, যাও, আমি তোমার মুখ দেখতে চাই না, আমি তোমার মুখ দেখতে চাই না, যাও এখান থেকে। এগুলিতে কত?